আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, নিউজটা শুনতে খারাপ লাগলেও সম্ভবত সামনে এমনটাই ঘটতে চলেছে, এমনই ইঙ্গিত দিচ্ছে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এবং শিক্ষা অফিসাররা। কেমন সেই ইঙ্গিত? আমরা বিগত বছরগুলোতে যদিও আমরা শুনতাম বোর্ড থেকে এরকম তথ্য দিত, বোর্ড থেকে যে ফর্ম ফিল আপের যে একটা নোটিশ প্রকাশ করতো, সেই নোটিশে উল্লেখ করা থাকতো যে যারা আসলে টেস্ট পরীক্ষায় ফেল করবে এদেরকে কোনোভাবে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। কিন্তু তারপরেও শিক্ষকদের হাতে যদি কিন্তু একটা ছিল যে শিক্ষকরা চাইলে একটা শিক্ষার্থীর পক্ষে একটু সাফাই গাইতে পারতো যে স্যার এই শিক্ষার্থীটা আসলে অসুস্থতা ছিল, এটা ওইটা অনেক প্রবলেম ছিল, এগুলো শো করে পরবর্তীতে তাকে টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে দিত বা এক একটা সাবজেক্টে ফেল করার জন্য জরিমানা হিসেবে অনেকগুলো টাকা নিত, কিন্তু শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতো। একজন টেস্ট পরীক্ষার্থী ফেল গেলেও সে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতো। আমাদের সামনে কয়দিন পরে টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষায় ফেল করা একটা শিক্ষার্থীও ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না যদি বোর্ড কড়াকড়ি, আমি জানি না যে নিয়ম করেছে কিনা, যদি নিয়ম করে আমরা, আমার মনে হয় যে ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করার আগেই আমরা হিউজ পরিমাণে না কয়েক লক্ষ শিক্ষার্থী আটকে যাবো এই জায়গায়। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এসএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ কি তুমি একটা মাত্র কোর্সে অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন পাচ্ছ, সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ পাচ্ছ উত্তর সহ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টারের অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে দুই হাজার ছাব্বিশ সালের জন্য নতুন সংযোজন প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সংক্ষিপ্ত প্রশ্ন পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকছে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকছে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, এ প্লাস গাইডলাইন এবং পরীক্ষার আগ পর্যন্ত ফুললি সাপোর্ট থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। কি মাথার ভিতরে একটু টেনশন কাজ করছে না যে টেস্ট পরীক্ষা সামনে, ফেল করলে ফাইনালে অংশগ্রহণ করতে পারবো না, এই টেস্ট পরীক্ষার তো কোনো প্রিপারেশনই নেই, কি একটা অবস্থা। অথচ আমরা আরও এক মাস আগে অল সাবজেক্ট, যদিও আমাদের শর্ট সিলেবাস, ওই শর্ট সিলেবাসকে আরও শর্ট করেছি, শর্ট করে সকল সাবজেক্টের সাজেশন আমি ইউটিউবে আপলোড করে দিয়েছি। তুমি এখনই যদি এসএসসি ছাব্বিশ বাংলা প্রথম পত্র সাজেশন Always update লিখে সার্চ দাও, দেখবে অলওয়েজ আপডেটে ভিডিওটা চলে আসছে। তুমি যে কোনো সাবজেক্ট, অল সাবজেক্ট আমি আপলোড করে দিয়েছি, তুমি যেটাই সার্চ দাও ওটাই পেয়ে যাবে। আমি কি করেছি, এমনিতে শর্ট সিলেবাস, সামনে যেহেতু সময় অল্প, এই অল্প সময় তো মানে যত শর্ট সিলেবাস হোক কমপ্লিট করা সম্ভব না। আমি কি করেছি, সকল সাবজেক্টের এই শর্ট সিলেবাসকে আরও শর্ট করে দিয়েছি, যাতে তুমি অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে পারো। শুধু শর্ট করে দিই নাই, আমরা তিনশো দশ টাকার যে কোর্স চালু করেছি এবং সেই কোর্সে যে সমস্ত এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা যুক্ত হয়েছে তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাবো যে এই কোর্সে তুমি যুক্ত হয়েছো। কারণ কি, তোমরাও যুক্ত হবে, কখন যুক্ত হবে জানো? ওই বোর্ড পরীক্ষার এক সপ্তাহ আগে, এক মাস আগে, তখন যুক্ত হয়ে তুমি কি প্রিপারেশন নিবে আমাকে বলো? তখন যে তিনশো দশ টাকা খরচ করে যুক্ত হবে, এখন যদি যুক্ত হও সামনের এই টোটাল তিন থেকে চার মাস এই তিনশো দশ টাকার বিনিময়ে তুমি স্টাডি করতে পারবে। মানে তখন যুক্ত হয়, এখন যুক্ত হয় একই কথা, অযথা তুমি সময় নষ্ট করছো, এইটাই জাস্ট তোমার জন্য মাইনাস পয়েন্ট। আমাদের এখানে একটা মাধ্যমিক বিদ্যালয়ে তিন থেকে চার দিন আগে একটা প্রোগ্রাম হয়েছিল, শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা অফিসাররা প্রোগ্রাম করেছে।
সেই প্রোগ্রাম করার পরবর্তীতে সেই প্রোগ্রামের কিছু ছবি আমি হঠাৎ করে দেখতে পেলাম যে ফেসবুকে দেখা যাচ্ছে, এবং ওইখান থেকে একজন শিক্ষা অফিসার, দায়িত্বশীল একজন, মানে উনি নিজে লেখে প্রকাশ করেছে যে টেস্ট পরীক্ষায় ফেল করা একটা শিক্ষার্থী ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এর আগের বছরগুলোতে কিন্তু এরকম কোনো অ্যানাউন্সমেন্ট কেউ দেয় নাই, মানে অফিসিয়ালি দেয় নাই। ওইভাবে বোর্ড থেকে একটা নোটিশ দিয়েছে, কিন্তু এই স্কুল কর্তৃপক্ষ যে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিবে যে এই তোমরা টেস্ট পরীক্ষাতে ফেল করলে কিন্তু ফাইনালে অংশগ্রহণ করতে পারবে না, এরকম করে নাই। আমরা এখনো যারা এই ভিডিওটা দেখছি, এই ভিডিওটা দেখার আগে আমরা হয়তো বা ভাবছিলাম যে টেস্ট পরীক্ষায় ফেল করলে তারপরে আমাকে উঠিয়ে দিবে, কিন্তু যদি কড়াকড়ি নির্দেশনা চলে আসে, আমার তো মনে হয় I think already নির্দেশনা দিয়েও দিয়েছে, যদি এটাই যদি বাস্তবায়ন হয় তাহলে বোর্ড পরীক্ষার আগেই কয়েক লক্ষ শিক্ষার্থী আটকে যাবে টেস্ট পরীক্ষায়, তারা কোনোভাবে ফাইনালে অংশগ্রহণ করতে পারবে না। এবং একটা শিক্ষা প্রতিষ্ঠান কখনো চাইবে না যে তার শিক্ষা প্রতিষ্ঠানে পাশের হারটা একবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক। দুই হাজার পঁচিশ সালে ছয় লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল করেছে। এই ফেলের কারণে শিক্ষা বোর্ডকে অনেক প্রশ্নবিদ্ধ হতে হয়েছে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড এমন শিক্ষার্থীদের নিয়ে পরীক্ষার আয়োজন করতে চায় যারা নিশ্চিতভাবে এসএসসি ছাব্বিশ পরীক্ষায় পাশ করবে, যাতে শিক্ষা বোর্ডের দুর্নাম না হয়। শিক্ষা বোর্ড চাইবে যারা অ্যাকুরেটলি পাশ করার যোগ্য এদেরকে নিয়ে আমরা পরীক্ষার আয়োজন করব। সেক্ষেত্রে পাশের হার কখনো ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্টে নেমে আসবে না, পাশের হার থাকবে আশি নব্বই পার্সেন্ট। কারণ কি, যারা টেস্ট পরীক্ষায় পাশ করছে ওদেরকে ফাইনাল পরীক্ষার সুযোগ দিলে ওরা ফাইনাল পরীক্ষা তো পাশ করবে, পড়াশোনার মানটাও ভালো হবে। শিক্ষা বোর্ড এমনটাই চাইছে। এখন আমরা যারা অবহেলায় বা গাফিলতিতে এতদিন সময় নষ্ট করেছি তাদের একটু সতর্ক হওয়া প্রয়োজন যে টেস্ট পরীক্ষায় আমি কি ফেল করতে চলেছি, বা আমার প্রিপারেশন কি এ প্লাস প্রিপারেশন, পাশ করার প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাওয়া একটা শিক্ষার্থীও পাশ করতে পারবে না, এই নিশ্চয়তা আমি তোমাকে দিতে পারি। কেন দিতে পারি? বিগত বছরগুলোতে এমনটাই হয়েছে, যারা পাশ করার প্রিপারেশন নিয়ে গেছে এরা পাশ করতে পারেনি। এ প্লাস প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। তুমি ভাবছো যে এখন আমার প্রিপারেশন যে কোনো রকম টেনে টুনে পাশ করবো, তোমার এখনই প্রিপারেশন শুরু হবে যে আমি এ প্লাস প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে চাই। কারণ কি, তুমি যদি এ প্লাস প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে না যেতে পারো সেক্ষেত্রে সামনে কঠিন একটা দুর্ভোগ তোমার কপালে অপেক্ষা করছে। হয়তো টেস্ট পরীক্ষাতে তুমি উত্তীর্ণ হতে পারবে না এবং ফাইনাল পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে না। যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু বসে নাই, তারা তাদের মতো প্রিপারেশন শুরু করে দিয়েছে। যারা মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্ট ছিল তারাও অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছে। আর তুমি এখনো চিন্তা করছো যে সামনে সময় আছে, এর ভিতর প্রিপারেশন নিতে পারবো। ফাইনাল পরীক্ষাতে তো তুমি তখন যাবে যখন টেস্ট পরীক্ষাতে তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তুমি যদি টেস্টে আটকে যাও তাহলে তো ফাইনালে গিয়ে তোমার কোনো লাভ হবে না। এই জন্য সামনের এই টেস্ট পরীক্ষাকে ফাইনাল মনে করে সেই মতো প্রিপারেশন নাও যে এই পরীক্ষাতে উত্তীর্ণ না হতে পারলে তাহলে আমি শেষ, আমি ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো না। টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য আমাদের পক্ষ থেকে যতদূর হেল্প করা দরকার আমরা তো ইনশাল্লাহ করবো, কিন্তু আমি তো আর তোমার পড়াটা পড়ে দিতে পারবো না, ওই পড়াটা তোমাকে কষ্ট করে পড়তে হবে। আমি সর্বোচ্চ আমাদের যে কোর্স আছে কোর্সের মাধ্যমে অল সাবজেক্টের সাজেশনের পিডিএফ দিয়ে দিচ্ছি, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা সাবজেক্ট অ্যানালাইসিস করে সেই পিডিএফগুলো আমরা দিয়ে দিচ্ছি। লিখিত অংশে এক গাদা জিনিস পড়তে হয়, ওগুলো শর্টকাট টেকনিক দিচ্ছি যাতে অল্প সময় তুমি কমপ্লিট করতে পারো, পরীক্ষার খাতায় ভালো মতো লিখতেও পারো আর ভালো নাম্বার পেতে পারো। গ্রামার নিয়ে প্রবলেম হয়, ইংরেজিতে গ্রামারের কারণে প্রতি বছর অনেক শিক্ষার্থী ফেল করে, এই গ্রামারের শর্টকাট টেকনিকগুলো দিয়ে দিচ্ছি। পড়াশোনার রুটিন, গাইডলাইন এভরিথিং দিয়ে দিচ্ছি। অর্থাৎ একটা পরীক্ষায় এ প্লাস প্রিপারেশন নেওয়ার জন্য যা যা করা প্রয়োজন সব কিছু আমরা অলরেডি করেছি এবং আমাদের সেই তিনশো দশ টাকার কোর্সে অ্যাড করে দিয়েছি। ওইখান থেকে দেখো, তোমরা স্টাডি শুরু করে দাও ইনশাআল্লাহ। ওই পিডিএফগুলোই, ওই কোর্সগুলোই তোমাকে পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে সহযোগিতা করবে।
টেস্ট পরীক্ষায় যেমন ফেলের হাত থেকে তোমাকে বাঁচাবে, ফাইনাল পরীক্ষাতেও ভালো একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে। আমার মনে হয় আমরা অনেকটা লেট করে ফেলেছি, আর লেট না করি, যে যার মতো প্রিপারেশন শুরু করে দিই। এখন থেকেও যদি সিরিয়াস হতে পারি, তারপরে ইনশাল্লাহ সামনে ভালো একটা কিছু করা সম্ভব। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের এসএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।